আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়ি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা এস সুপার দুই হাজার চোদ্দো মডেল। টাটা এস সুপার দুই হাজার চোদ্দো মডেল গাড়িটি শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন। দেখেন একদম বাম্পার সহ, সামনের শো কভার সহ, হেডলাইট, ওয়াইপার, গ্লাস, সম্পূর্ণ গাড়িটা শোরুম কন্ডিশন, একদম লুকিং গ্লাস সহ সব কিছু ওকে আছে গাড়ি, ওয়াইপার চলে, গাড়ি একদম নতুনের মতো। যারা গাড়ি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। গরু টানা অথবা গ্যাসের বোতল টানার জন্য একেবারেই পারফেক্ট। সামনে পিছনে দুইটা ডিজিটাল নাম্বার প্লেট আছে, চাকার কন্ডিশনও মোটামুটি ভালো অবস্থায় আছে, গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। সকল কাগজপত্র আপ টু ডেট, মালিকানা ছাড়পত্র হাতে আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা। একদম শোরুম কন্ডিশন গাড়ি, একদম শোরুম কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশনটা খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, ডেকোরেশনটা খুবই ভালো অবস্থায় আছে। যারা গাড়ি নিতে চান যোগাযোগ করবেন। মাত্র তিন লাখ বিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।